জয় যিশু। আজকের বিষয় পাম সানডে। পাম সানডে শাস্ত্রপাঠ শমূয়েল পাঁচ অধ্যায় এক থেকে দশ পদ, লূকলিখিত সুসমাচার উনিশ অধ্যায় আঠাশ থেকে চল্লিশ পদ। পৃথিবীর ইতিহাসে এমন কোনো নজির নেই যে একজন রাজা গাধার উপর চড়ে বিজয় মিছিল সহকারে রাজধানীতে প্রবেশ করছেন। এটা এমন এক রহস্য যা প্রভু যিশুর সময়কালে কারো বোধগম্য হয়নি। সেকালে রাজারা সাধারণত যুদ্ধের সময় ঘোড়ার পিঠে চড়তেন এবং শান্তির কালে তারা যাতায়াতের জন্য গাধা ব্যবহার করতেন। শান্তিরাজ প্রভু যিশু গাধার পিঠে চড়েই জেরুজালেমে প্রবেশ করেছিলেন। এটা আসন্ন শান্তি রাজ্যের প্রতীক। প্রায় এক হাজার বছর আগে রাজা দাউদ যে ফটক দিয়ে বিজয় মিছিল সহ জেরুজালেমে প্রবেশ করেছিলেন, দাউদ সন্তান প্রভু যিশু সেই ফটক দিয়েই তার অভিনব বিজয় মিছিল সহ জেরুজালেমে প্রবেশ করলেন। রাজা দাউদ অবশ্য ঘোড়ার পিঠে চড়েই বিজয় যাত্রা শুরু করেছিলেন, কিন্তু দাউদ সন্তান প্রভু যিশুর বাহন ছিল একটি গাধা। রাজবংশেই প্রভু যিশুর জন্ম। রাজা দাউদের বংশধর তিনি। সাধু মথির বিবরণ অনুযায়ী প্রভু যিশুর জন্মের সময় প্রাচ্য দেশের কয়েকজন পণ্ডিত, মতান্তরে রাজা, তাদের উপহার নিয়ে জেরুজালেমে রাজপ্রাসাদে উপস্থিত হলেন এবং জানতে চাইলেন ইহুদিদের যে রাজা জন্মগ্রহণ করেছে সেই নবজাত রাজা কোথায়? মথিলিখিত সুসমাচার দুই অধ্যায় এক থেকে দুই পদ। প্রকাশ্য পরিচর্যা আরম্ভ করার আগে শয়তান প্রভু যিশুকে পার্থিব রাজা হওয়ার প্রলোভন দেখিয়েছিল। লূকলিখিত সুসমাচার চার অধ্যায় পাঁচ থেকে আট পদ। সে যেন এই কথাই বলতে চেয়েছিল যে তুমি পার্থিব সম্পদ ভোগ করো, রাজা হও, ক্রুশের পথে যেও না। কিন্তু মানবের মুক্তির জন্য প্রভু যিশু ক্রুশের পথই বেছে নিয়েছিলেন। এই পথেই তার বিজয় যাত্রা। এই জন্যই পাম সানডে স্মরণোৎসব আমাদের জীবনে তাৎপর্যপূর্ণ। ভারতীয় সাধু সুন্দর সিং খ্রিস্টকে গ্রহণ করার অপরাধে পরিবার ও সমাজ থেকে বহিষ্কৃত হয়েছিলেন। তিনি একজন ঝাড়ুদারের কথা বলেছিলেন যে খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছিল। বাপ্তিস্ম গ্রহণের পরের দিন সে রাস্তা ঝাড়ু দিতে দিতে একজন ব্রাহ্মণের গৃহ প্রাঙ্গণে প্রবেশ করেছিল। তাকে দেখে ব্রাহ্মণ বললেন, তুমি একজন অশিক্ষিত ঝাড়ুদার, কিন্তু এখন তুমি খ্রিস্টিয়ান হয়েছ।
আমি তোমাকে শ্রদ্ধা না করে পারছি না। তোমরা খ্রিস্টিয়ানরা খুব ভালো, কিন্তু তোমাদের মনে গর্ব নেই। ঝাড়ুদার সবিনয় বলল, আমার গর্ব করার কিছু নেই। আপনি কি একটা গাধার কথা শুনেছেন যে জেরুজালেমের পথে যখন হেঁটে যাচ্ছিল তখন লোকেরা তাদের পোশাক পথে বিছিয়ে দিচ্ছিল যেন সে তার উপর পা রেখে হাঁটতে পারে। তারা গাধাটিকে ওই সম্মান দিয়েছিল, কারণ প্রভু যিশু ছিলেন ওর পিঠে। আপনি আমাকে শ্রদ্ধা জানাচ্ছেন, তাতে আমার কোনো কৃতিত্ব নেই। আমি খ্রিস্টকে বহন করি, এটাই আমার সম্মান। খ্রিস্ট রাজা জগতে এসেছিলেন ঐশ্বরাজ্যের কথা প্রচার করতে। তোমরা মন পরিবর্তন করো, কারণ স্বর্গরাজ্য তোমাদের নিকটবর্তী। তার এই উদাত্ত আহ্বানে ধনবান ও ধর্মীয় নেতারা সাড়া দেয়নি। সাড়া দিয়েছিল শ্রান্ত, ক্লান্ত, দীন দরিদ্র, নির্যাতিত, শোষিত, অবহেলিত মানুষ। সমাজ এদের বহিষ্কার করেছিল। উচ্চ শ্রেণীর মানুষ ও ধর্মীয় নেতারা এদের পাপী বলে গণ্য করত। এদের পাপী বলা হতো কারণ তারা পেটের দায়ে বিশ্রামবারে কাজকর্ম করতে বাধ্য হতো। তাদের পাপী বলা হতো কারণ রুজি রোজগারের জন্য তারা বিজাতীয় রোমীয় শাসকদের পক্ষে কর আদায় করত। তাদের পাপী বলা হতো কারণ দারিদ্র, অপুষ্টি, অজ্ঞতা ইত্যাদি কারণে তারা অন্ধ বা খঞ্জ হয়ে পড়ত। দারিদ্র, রোগ ব্যাধি, কুষ্ঠ, পঙ্গুত্ব ইত্যাদিকে তখন পাপের জন্য ঈশ্বরের অভিশাপ বলে গণ্য করা হতো। জেরুজালেমে বসে সমাজের ধর্মীয় নেতারা নিত্য নতুন বিধি সাধারণ মানুষের উপর চাপিয়ে দিচ্ছিল। এদের উদ্দেশ্যে প্রভু যিশু বললেন, মানুষের জন্য বিশ্রামবারের সৃষ্টি, বিশ্রামবারের জন্য মানুষ নয়। মার্ক লিখিত সুসমাচার দুই অধ্যায় সাতাশ এবং আঠাশ পদ। প্রভু যিশু ছিলেন এই তথাকথিত পাপীদের খুব কাছের মানুষ। প্রভু যিশু এইসব মানুষের জীবনের অঙ্গীভূত হয়ে পড়েছিলেন। এদেরই হোসান্না ধ্বনিতে জেরুজালেমের আকাশ বাতাস মুখরিত হয়ে উঠেছিল। অসাধু ব্যবসায়ীরা যখন জেরুজালেম মন্দিরকে প্রার্থনা গৃহ থেকে দস্যুদের আস্তানায় রূপান্তরিত করেছিল, তখন কঠোর হস্তে তাদের মন্দির থেকে বিতাড়িত করেছিলেন।
তাদের জায়গায় অন্ধ ও খঞ্জেরা মন্দিরে প্রবেশ করল। শাস্ত্রে লেখা আছে, মন্দিরের মধ্যে অন্ধ ও খঞ্জেরা তার কাছে এলো, তিনি তাদের সুস্থ করে দিলেন। মথি একুশ অধ্যায় চোদ্দ পদ। এর দ্বারা প্রভু যিশু হাজার বছরের পুরনো সামাজিক কুসংস্কার ভেঙে এক নতুন নজির সৃষ্টি করলেন। রাজা দাউদ অন্ধ ও খঞ্জদের তাড়িয়ে দিয়েছিলেন এবং নিয়ম করেছিলেন যে তাদের মন্দিরে প্রবেশ করার অধিকার থাকবে না। দ্বিতীয় শমূয়েল পাঁচ অধ্যায় আট পদ। এতদিন তারা মানুষের মর্যাদা পায়নি। ঈশ্বরের মন্দিরে আরাধনা করার অধিকার থেকেও তারা ছিল বঞ্চিত। হাজার বছর পর এই প্রথম মন্দিরের মধ্যে তাদের ও শিশুদের উল্লাস শোনা গেল, হোসান্না দাউদ সন্তান। মথি একুশ অধ্যায় পনেরো পদ। পর্বের সময় জেরুজালেমে অসংখ্য লোকের সমাগম হওয়ায় একদিকে উৎসবের পরিবেশ, অন্যদিকে একটা উত্তেজনার ভাব বিরাজ করত। দাঙ্গা হাঙ্গামা বেঁধে যাওয়ার আশঙ্কা থাকত। তাই জিহুদিয়ার রোমীয় শাসক জেরুজালেমে ওই সময় শান্তি রক্ষার জন্য অতিরিক্ত সৈন্য মোতায়েন করতেন। এই কারণেই প্রভু যিশুর গ্রেপ্তার ও ক্রুশারোপণের সময় গভর্নর পিলাতকে আমরা জেরুজালেমে দেখতে পাই। জনতা প্রভু যিশুকে রাজা বলে সম্বোধন করায় ইহুদি নেতারা আতঙ্কিত হয়ে উঠলেন। পাছে রোমীয় শাসক তাদের রাজদ্রোহিতার অপরাধে গ্রেপ্তার করে এবং তাদের মন্দির ধ্বংস করে দেয়। ত্রস্ত ফরিসিরা প্রভু যিশুকে বলল, ওদের ধমক দিন। কিন্তু প্রভু যিশু তাদের যে উত্তর দিলেন তার অর্থ ঈশ্বরের প্রশংসা গানকে কোনো শক্তি স্তব্ধ করে দিতে পারে না। হাবাক্কুক দুই অধ্যায়। তারা বুঝতে পারেনি যে, এমনকি প্রভু যিশু শিষ্যরাও ঠিক বুঝতে পারেনি যে প্রভু যিশু প্রকৃতই রাজা, কিন্তু তিনি পার্থিব কোন রাজ্যের রাজা নন। তার রাজ্য বিশ্বব্যাপী, তার অস্ত্র প্রেম, তার সিংহাসন ক্রুশ। ক্রুশই তাকে মহিয়ান করেছে। তিনি ঈশ্বর এবং মানবের মুক্তিদাতা। তিনি মানুষের জীবনের নিয়ন্ত্রণ ও পথপ্রদর্শক। তিনি শাসন করেন না, কিন্তু প্রেমের দ্বারা সকলকে আকর্ষণ করেন। এই জন্য তিনি প্রেমের রাজা। জয় যিশু।